কলকাতা শহরের পাশে 12,500 হেক্টর জমিতে ছড়িয়ে আছে জলাভূমি, যা পূর্ব কোলকাতা জলাভূমি নামে পরিচিত। শহরের নর্দমাগুলি এখানে গাছে ডালপালার মতো ছড়িয়ে ছোট বড় জলাশয়ে প্রবেশ করেছে। সেখানে সূর্যালোকের প্রভাবে নানান ব্যাকটেরিয়া, শৈবাল ও উদ্ভিদ নোংরা জল শোধন করে মাছের জন্য পুষ্টিকর খাবার তৈরি করে। সাধারণ জলের তুলনায় এই জলে মাছ 2 থেকে 3 গুণ গতিতে বড় হয়। বহুদিন ধরে এই প্রক্রিয়া চলার ফলে এখানকার জলে কয়েক ধরনের ব্যাকটেরিয়া লক্ষ্য করা গিয়েছে, যা কিছু কীটনাশক, ক্ষতিকারক রাসায়নিককে নষ্ট করার ক্ষমতা রাখে। আর কচুরিপানা জল থেকে লেড, পারদ, ক্যাডমিয়াম ইত্যাদির মতো ভারী ধাতু শুষে নিতে পারে। এই জন্য পূর্ব কোলকাতা জলাভূমিকে কলকাতার কিডনি বলা হয়। এতে শহরের প্রায় বছরে 500 কোটি টাকা সাশ্রয় হয়। জলাভূমিগুলোতে প্রতি বছর প্রায় 2 লক্ষ কুইন্টাল মাছ ও চাষের জমিতে প্রতিদিন গড়ে প্রায় 1500 কুইন্টাল শাকসবজি উৎপাদন হয়।